ধান চাষের ক্ষেত্রে এই মাজরা নিয়ন্ত্রণ এখন চাষি ভাইদের একদম নাজেহাল অবস্থা। এর কারণটা কি? আপনি জমিতে বারবার spray করছেন, মানে একবার spray করলেন তার 4 থেকে 5 দিন বাদে আবার জমিতে আসছেন, আপনি মথ দেখতে পাচ্ছেন। ওপরে ব্রাউন কালার এবং সাদা কালারের যে চেজ ওয়ার্মগুলো থাকে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তা সেগুলো দেখতে পাওয়া মানে আপনার ইঙ্গিত দেবে আপনার জমিতে কিন্তু মাজরা মুক্ত হয়নি। এরপরে 7 থেকে 8 দিনের ভিতরে আপনার জমিতে আবার কিন্তু ওই মাথা যেগুলো শুকনো, মানে ধানের যে ডেড হার্ট বলে যেটাকে, সেগুলো আপনারা দেখতে পাবেন। পরে শীষ যখন বার হবে, সাদা শীষ কিন্তু জমিতে বার হবেই। অর্থাৎ এই সময় টার্গেট আমাদের মথগুলোকে নিয়ন্ত্রণ করা। আর এই মথ নিয়ন্ত্রণ করা এই সময় কিন্তু একটা কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে জমিকে এইভাবে দেখুন, আজকে সকালবেলা এখানে spray করা আছে। সকালবেলা spray করে তার রেজাল্টের ভিত্তিতে আপনাদের সেই টেকনিক্যালের ওষুধগুলো আপনাদেরকে বলে দেবো, কোনটার সঙ্গে কোনটা মেশাবেন, কি পরিমাণে দেবেন, কখন spray করবেন। আরও কতগুলো শর্ত এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কারণে আপনার জমির এই মথগুলো সরতে চাইছে না, spray করার পরেও 4-5 দিন বাদে বাদে ঘুরে ঘুরে আসছে। এর কারণগুলো কি, সেই কারণগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে জমিতে কোন ওষুধটা দিলে, কোন কোন মিশ্রণ বানালে জমি মথ মুক্ত থাকবে, এটাই হচ্ছে আমাদের টার্গেট। সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুশোভন। দেখুন, যখনই ধানে যে যে সমস্যাটা দেখা দিচ্ছে সেই মুহূর্তে আপনাদের সঙ্গে ভিডিও কিন্তু তুলে ধরছি। একদম সপ্তাহে মিনিমাম দুটো করে হয়তো ধানের ভিডিও দিচ্ছি। তো যে সমস্ত চাষি ভাই আপনারা চ্যানেলে নতুন আসলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন। ধান সহকারে সমস্ত যে চাষগুলো করছি তার আপডেট আপনারা ধাপে ধাপে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে প্রথমে আপনাদেরকে জানাই, এই যে ধান দেখতে পাচ্ছেন, সেই ধানে মথগুলো কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, সমস্যাটা কোথায়? দেখুন, এক নম্বর কারণ হচ্ছে এইটা কিন্তু এই যে ধান দেখছেন এটা হচ্ছে 40 দিনের ধান। তো এই ধানটা তো লেট ধান। এর আগে আপনারা দ্বিতীয় ধাপের ধান আমার দেখেছেন, সেটা মোটামুটি থোড় অবস্থার কদিনের ভিতরে আপনার শীষটা বার হবে 10-12 দিন। তো সেই ধানের ক্ষেত্রে কী কীভাবে পরিচর্যা করেছিলাম সেটা আপনাদেরকে দেখিয়েছি কিন্তু। তা সেটা কত সোজা ছিল মাজরা নিয়ন্ত্রণ। তার আগে যে বীজ ধানটা ছিল সেটা আরও সোজা বিষয় ছিল, একদম কম খরচে মাজরা নিয়ন্ত্রণ করা গেছে। কিন্তু এই সময় সেটা কিন্তু হবে না। কারণ হচ্ছে এই সময় পরিবেশের তাপমাত্রা অনেক বেড়ে গেছে। আর আপনার আশেপাশে ধান শুধুই দেখতে পাবেন ধান আর ধান। সমস্ত চাষি ভাই তো একইভাবে আপনার পরিচর্যা করে না, কেউ একটু কম পরিচর্যা করছেন, কেউ সুন্দরভাবে পরিচর্যা মেনটেন করছেন। তো এখানে কিন্তু একটা তারতম্য দেখা দেবে, আপনার নিয়ন্ত্রণ করতে সেখানে অসুবিধা হবে। প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে পরিবেশের তাপমাত্রা। দেখুন, এখন এই কদিন হলো 5-6 দিন, যখনই দিনের বেলায় প্রচণ্ড রোদ পড়ছে, পরিবেশের তাপমাত্রা আপনারা বেশি দেখতে পাচ্ছেন, এর দেখবেন আক্রমণও আপনারা বেশি দেখতে পাচ্ছেন। এর কারণ হচ্ছে যখন তাপমাত্রা বাড়ে, আমরা ধরুন দিনের বেলায় যখন spray করব, ধরুন সকালবেলা আপনি spray করলেন 8টা থেকে 9টার ভিতরে বা 8টার ভিতরে কমপ্লিট করলেন, 10টার সময় ভাবুন তো পরিবেশে কী প্রকারের তাপমাত্রা আর তার তেজ কত।
তো যে কারণে আপনি spray করার সাথে সাথে সে ওষুধটা ম্যাক্সিমাম বাষ্পীভূত হয়ে চলে যায়, কিছুটা পাতাতে নেয় এবং অতিরিক্ত তাপমাত্রায় সেই ওষুধের কার্যকর ক্ষমতা অনেকটা কিন্তু কমে যায়। এই জন্য আপনারা এই মুহূর্তে যখন ওষুধ দেবেন চেষ্টা করবেন মোটামুটি 3টের পর থেকে, 3টেও অনেক তাপমাত্রা থাকে, 4টের পর থেকে জমিতে spray করুন এবং প্রয়োজনে দুটো দিনে আপনারা spray কমপ্লিট করবেন যদি বেশি দিন মানে বেশি জমি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সারা রাত ধরে ওষুধ কাজ করতে পারবে, কাজটা আপনি বেশি পাবেন। বেশ, যখনই তাপমাত্রা বাড়বে আমাদের যে এই চেজ ওয়ার্ম অর্থাৎ যে মথগুলো আছে না, ব্রাউন কালারের অথবা সাদা কালারের, এদের তো একটা জীবনচক্র থাকে। ধরুন 40 দিন 42 দিন অন্যান্য সময় জীবনচক্র যেটা চলে, যখনই তাপমাত্রা বাড়বে তখন এটা 35 দিনে চলে আসে। অর্থাৎ ওদের জীবনচক্র ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ, এই যে ওদের বংশবিস্তারের প্রক্রিয়াটা, এটা কিন্তু দ্রুত গতিতে বাড়তে থাকে। আপনি যদি একটু পরিচর্যা কম করে দেন তাহলে সেই ফাঁকে মোটামুটি 30 থেকে 32 দিনের মাঝখানে জীবনচক্র কমপ্লিট করে ওরা প্রচুর হারে কিন্তু আক্রমণটা বাড়তে থাকবে। এবার মাজরা নিয়ন্ত্রণ যখন একের পর এক ধান যখন পরপর দেখতে পাচ্ছেন, শুধু তো আপনার উপর ডিপেন্ড করছে না, আপনার পাশের জমিওয়ালার উপরেও তো ডিপেন্ড করছে। এই জন্য দ্বিতীয় যে শর্তটা হচ্ছে সেটা আপনারা যখন spray করবেন কম করে পাশাল আপনার যে আছে তাকে বলবেন চলুন জমিতে spray করি, একসাথে আপনারা স্প্রেটা করবেন। তাহলে আপনার পাশের জমিতে এবং আপনার জমিতে যখন পরপর মানে চারপাশ দিয়ে স্প্রেটা হবে তখন কিন্তু আক্রমণ দেখবেন অনেক কম হবে। এই জন্য স্প্রেটা আপনারা একসাথে করবেন, নাহলে আপনি যখন spray করে যাচ্ছেন 4 থেকে 5 দিন বাদে দেখবেন আপনার জমিতে আবার মথ চলে এসছে। কারণ কি, 5 দিন বাদে তো ওষুধের কার্যকর ক্ষমতা মানে ওষুধের যে ক্ষমতাটা ছিল সেটা আস্তে আস্তে কমতে থাকে। তো পাশের জমি থেকে আপনার জমিতে মথ বসবে উড়বে বসবে উড়বে করতে করতে ওরা একটা অভিযোজন ঘটিয়ে ফেলে, ওই ওষুধের টেকনিক্যাল সম্পর্কে ওরা চিনে যায় এবং লড়াই করতে করতে ওদের দেহের ভিতরে ওই টেকনিক্যাল সম্পর্কে একটা রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি করে ফেলে, যে কারণে আপনার পরে ওই ওষুধ যদি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কাজও আপনি পাবেন না। আর আপনার দেখবেন 8 থেকে 10 দিনের ভিতরে আপনার জমিতে আবার মথ চলে এসেছে। একসাথে দিলে এটা আপনার মিনিমাম 14, 15 মানে 16-17 দিন পর্যন্ত টেনে দিতে পারে, সেটা ওষুধের টেকনিক্যালের উপরে ডিপেন্ড করে। এই দেখুন, এটা আপনার পাশালের জমি আর এটা হচ্ছে আপনার জমি। এবার এই জমিতে যখন মথ থাকছে, ধরুন এই জমিতে মাজরা মানে কি পরিমাণে আক্রমণ করেছে আপনারা, এখানে 30% ধান এখনই নষ্ট হয়ে গেছে, ম্যাক্সিমাম ডেড হার্ট, দেখা অল্প একটু। কিন্তু এইরকম জমিতে আপনার এখানে মাজরার আক্রমণ অলরেডি করে বসে আছে এবং এই জমিওয়ালা নজর দিচ্ছে না, এখানে মথ জমিতে প্রচুর পরিমাণে ব্রাউন সাদা সব কিছু আছে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার জমি। তাহলে এই ক্ষেত্রে আপনার কঠিন মানে নিয়ন্ত্রণে রাখা কিন্তু কঠিন বিষয় হবে। সেই জন্য সেই জমিওয়ালাকে আপনি বোঝাবেন যে চলুন একসাথে spray করি, এটাও spray করবেন এটাও spray করবেন, কাজ কিন্তু খুব সুন্দর পাবেন। আরও একটা বিষয় দেখুন, প্রচুর ফোন আসছে এবং হোয়াটসঅ্যাপে আপনারা কিন্তু কমেন্ট করছেন যে কোনোভাবে মাজরা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমি তখন জিজ্ঞাসা করছি একটা, আপনারা কি দানা বিষ দিয়েছিলেন? জমিতে দানা বিষ কি ব্যবহার করা হয়েছিল? ম্যাক্সিমাম ক্ষেত্রে উত্তর আসছে না।
এবার একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি দানা বিষ নিচে না দেন, দানা বিষ মানে যেটা মাটিতে আপনারা ছেটাচ্ছেন, একজন বলছে আজ সকালে 3G দানা, মোটেই না, 3Gতে কাজ হবে না, এখন 4G দানা দিতে হবে। অথবা আপনার ক্লোরোঅ্যান্টানিলিপল যেটার ভিতরে আপনার ফ্যাটের ভিতরে আছে, কিন্তু সেটা 1 কেজিতে কাজ হচ্ছে না, বিঘাতে 2 কেজি দিতে হবে। একটু খরচ আপনারা 50-60 টাকা বাড়িয়ে দিয়ে ডোজ আপনাদের একটু বেশি করে দিতে হবে। আগের ধানের ক্ষেত্রেও আমি সেটা দেখেছি, মাজরার জন্য একটা স্প্রেতে ধান নামিয়ে দিয়েছি। আর এই দানা বিষের ক্ষেত্রে আর একটা ভালো যেটা নাম বলি সেটা হচ্ছে বারুজ, আদামা কোম্পানির বারুজ আপনারা 1.5 কিলো বিঘাপতি ব্যবহার করবেন, অথবা এই যে ফাটেরা আছে 2 কিলো ব্যবহার করবেন, কার্টাফ হাইড্রোক্লোরাইড আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো এইগুলো ব্যবহার করে দানা বিষ না ব্যবহার করলে উপরে spray ঘন ঘন আপনাকে spray করতে হবে, তবু দেখবেন নিয়ন্ত্রণ হচ্ছে না। কারণ দানা বিষ যখন দিচ্ছেন সেটা শিকড় থেকে সংগ্রহ করে গাছটা পুরো বিষাক্ত হচ্ছে। তো সিস্টেমিকভাবে গাছের ভিতর দিয়ে একদম পাতা পর্যন্ত সমস্ত দেহের অংশটা যখন বিষাক্ত থাকছে, তাহলে সেক্ষেত্রে উপরে সে মদটা কিন্তু বসতে চাইবে না, আর হালকা উপরে একটা spray করে দিলে মদ কিন্তু থাকবে না। এই জন্য দানা বিষ আপনারা অবশ্যই দেবেন। শুধুমাত্র spray করে সম্ভব হয়? আমন ধান দীর্ঘমেয়াদী ধান, 135, 140, 150 দিনের ধান, তো সেখানে কিভাবে spray করে, বারে বারে spray করে সম্ভব না কিন্তু এটা। তারপরেও আপনারা যদি নাবি করে করে থাকেন, যদি 40 দিনও ধানের বয়স হয়ে থাকে, অবশ্যই আপনারা দানা বিষটা জমিতে প্রয়োগ করবেন। এবার সকালবেলায় জমিতে কি spray করা হয়েছে, একটা মতও নেই, আপনাদেরকে দেখাবো, অল্প একটু দেখুন, তারপরে বলি টেকনিক্যাল কি দেওয়া হয়েছে। আমি দুটো টেকনিক্যালের কথা বলবো। এ সময় আপনারা জমিতে spray করুন, দেখবেন মথ থাকবে না, এবং সেটা মোটামুটি সস্তার ভিতরেই চেষ্টা করব, মানে তবু সস্তা মানে খুব সস্তা হবে না, 110-15 টাকার ভিতরে আপনার থাকবে। ধানটার বয়স 40 দিন। আপনারা এখানে লক্ষ্য করতে পারেন আজকে সকালবেলায় spray করা হয়েছে। তো এই জমিতে সবুজের মাঝখানে যদি মথ কোথাও বসে থাকে, ব্রাউন অথবা সাদা কালার, সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাবে। তো আস্তে আস্তে আমি সরিয়ে, আর আপনারা লক্ষ্য করুন তো এই জমির ভিতরে কোথাও আপনারা সাদা একটা স্পট দেখতে পান কিনা, দেখতে পাবেন না। বা দু ধরনের কম্পোজিশনের কথা বলবো, আপনারা যে কোনো একটা spray করবেন। আসল কথা হচ্ছে এই সময় আপনারা একটা ভালো লেদা পোকার ওষুধ দিয়ে মথগুলোকে নিয়ন্ত্রণ করুন, আপনার জমিতে কোনো প্রকারের কিন্তু মাজরার আক্রমণ হবে না। কিন্তু মথ নিয়ন্ত্রণই তো এখন কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাহলে প্রথম যে টেকনিক্যালটা বলবো, জমিতে যেটা দেওয়া হয়েছে আপনাদেরকে জানায়, সেটা হচ্ছে কোরাজেন। এটা কোরাজেন সবাই দেয়, ক্লোরোঅ্যান্টানিলিপাল, মানে মাঠকে মাঠ এখন ম্যাক্সিমাম চাষি ভাই কোরাজেন দেয়। তো যে কারণে এই কোরাজেন আপনি দেবেন, সেটা হচ্ছে 5 ml, মানে এখানে 10 ml আছে, আপনি দুটো ট্যাঙ্কি করতে পারেন, দাম পড়বে 60 টাকা গেল। তাহলে কোরাজেন আপনি 5 ml 60 টাকা খরচ হলো বা 55 টাকা খরচ হবে, আপনি জমিতে দিয়ে দিলেন, না না মেশালেন। এবার এর সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে এই ওষুধটা দেখেছেন আপনারা, এইটা করমণ্ডলের, এটা শুধুমাত্র ওই যে ওপরে মথটা ঘুরে, মথ মারার জন্য কিন্তু দারুণ কাজ হয়। তো এটা মথ মারার জন্য যে টেকনিক্যাল আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ফেনথোয়েট 50% ইসি, ফেনথোয়েট 50% ইসি, যেটা ফেন্ডাল নামে পাওয়া যায়। এই দেখুন, ভালো করে দেখুন, কাছে দেখায়, ফেন্ডাল নামে পাওয়া যায়, করমণ্ডল কোম্পানির, করমণ্ডলের ফেন্ডাল 50% ইসি। এটা ওই বাদামি পোকা এবং সাদা পোকা সুন্দরভাবে কিন্তু মারবে। তাহলে কোরাজেনের সঙ্গে আপনারা যখন এটা মেশাচ্ছেন, কাজ কিন্তু ওপরেরটাও মরবে, এবার নিচে যে লেদা পোকা যদি জন্ম নিয়ে থাকে সেটা কোরাজেনে কিন্তু ওই লেদা পোকাগুলো মেরে ফেলবে। তাহলে আপনার ওই ছিদ্র করে, কাণ্ড ছিদ্র করে ভিতরে ওই মাছ পাতা খেয়ে নেওয়া বা শুকনো যেটাকে ডেড হার্ট বলে, সেটা হওয়ার সম্ভাবনা থাকছে না। লেদা পোকাটাও মরল, ওপরে আপনার ওটাও নিয়ন্ত্রণে থাকলো মথগুলো। তাহলে এটা এই যে যেটা বললাম টেকনিক্যাল ফেনথোয়েট 50% ইসি এর ডোজ কত? 30 ml। করমণ্ডলের এটা আপনারা দেবেন কত? 30 ml। দাম পড়বে 35 টাকা, মোটামুটি 35 থেকে 40 টাকা এক চার্জারে আপনার খরচ হবে। তাহলে দুটো মিলে যখন আপনি মেশাচ্ছেন তখন কত খরচ হচ্ছে? 60 48, ধরুন 100 টাকা। এটা দিন, সুন্দর কাজ পাবেন। জমিতে একটাও আপনারা দেখতে পাবেন না, নেই।
এই টেকনিক্যালটার আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই দেখুন ফেন্ডাল 50 ইসি। আসলে নতুন ধরনের ওষুধ যদি আপনি জমিতে, সবাই যদি একরকম দেয়, আপনি একটু অন্যরকম দিলে কাজ ভালো পাওয়া যায়। আর কোরাজেনের ক্ষেত্রে যদি বলা যায়, এই কোরাজেনটা কিন্তু নকল কোরাজেন বাজারে প্রচুর কিন্তু ছেয়ে গেছে। সিলপ্যাক অথবা মোবাইলের স্ক্যানার দিয়ে, প্রত্যেকটা ওষুধে স্ক্যানার থাকে, স্ক্যান করে দেখে নিতে পারেন।
2 নম্বর টেকনিক্যাল, সেটা হচ্ছে অ্যাসাটাপ। বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, এটা ক্রপশ্রীর 75%। এই যে অ্যাসাটাপ দেখছেন, এই অ্যাসাটাপ দেবেন 1 নম্বর, 30-35 টাকা খরচ হবে, কোম্পানি ভেদে দামের পার্থক্য আছে। 25 টাকা খরচ হবে ল্যামডা সাইহ্যালোথ্রিন 5% ইসি। এই তিনটে দারুণ কাজ করবে। ল্যামডা সাইহ্যালোথ্রিন এটা আপনারা মোটামুটি 30 ml দিচ্ছেন, তাহলে অ্যাসাটপ, ল্যামডা সাইহ্যালোথ্রিন আর সঙ্গে দেবেন ফিপ্রোনিল 35 টাকা, এটাও তাহলে আপনার মোট 100 টাকার ভিতরে মোটামুটি খরচ হচ্ছে। এটা হচ্ছে ফিপ্রোনিল 5% ইসি। তো এই ফিপ্রোনিল এটা পরিবেশ বান্ধব, আপনারা জানেন, ধানের ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। আমরা দানাদার হিসাবেও দানা বিষও কিন্তু ফিপ্রোনিল জমিতে, যেটা আপনারা রিজেন্টা নামে পান, সেটা কিন্তু জমিতে দেওয়া থাকে। তো যাই হোক, যদি রিজেন্টা দানা দেওয়া থাকে তাহলে দেবেন না, বাদ বাকি আপনারা উপরে spray করতে পারেন। এটা হচ্ছে 30 ml দেবেন ফিপ্রোনিল 5%, এটা এসসি ফর্মে আছে। তো এটা 30 ml, এটা 30 ml, আর বাদ বাকি এটা আপনারা মোটামুটি 20-25 এটা ব্যবহার করতে পারেন, 75% যেটা এসপি। তো এই তিনটে হচ্ছে মেশান, মিশিয়ে জমিতে spray করুন, মথ টথ কিচ্ছু থাকবে না, এবং সঙ্গে আপনার এই ল্যামডার কারণে এবং ফিপ্রোনিলের কারণে আপনার কিন্তু এই লেদা পোকাগুলো মারা যাবে। তো এই যে দুই ধরনের টেকনিক্যাল বললাম, ব্যবহার করুন, মথ জমিতে থাকবে না। কিন্তু তার সঙ্গে যে ক্রাইটেরিয়াগুলো বললাম সেগুলো কিন্তু আপনাকে মানতে হবে।
তাহলে সব থেকে বেশি ভালো কাজ পাবেন। তো মাজরা সংক্রান্ত এই সময় যে সমস্যাটা দেখা দিচ্ছিল, এই নাভি ধানের ক্ষেত্রে যেটা ব্যবহার করা হয়েছে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা ব্যবহার করতে পারেন, ভালো কাজ পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে।